প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটা বাড়ির রিভিউ দিচ্ছি। মূলত এই বাড়িটা হচ্ছে চারতলা ফাউন্ডেশনের দুইতলা একটা বাড়ি। আর বাড়িতে আপনি জমি পাবেন চার কাঠা। চার কাঠা জমির উপরেই এই বাড়িটা তৈরি করা, বিশাল আকারের একটা বাড়ি। আর এই বাড়িটা কিনতে পারবেন একেবারে সরাসরি মালিকের রেটে। তো যারা বাড়ি কিনতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, বাড়ির ভিতর বাহির সব কিছু দেখুন এবং আমার দেওয়া যে তথ্যগুলো মন দিয়ে শ্রবণ করুন। তো বাড়িটি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িটি যেভাবে তৈরি করা হয়েছে, বাড়িটা মূলত একেবারে চার কাঠা জমির উপর নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে ভিত্তিটা মোটামুটি রাস্তা থেকে চার ফিট উঁচুতে অবস্থিত, যাতে করে ভবিষ্যতে রাস্তা যদি বড় হয় এবং উঁচু হয় বাড়িতে কোনো প্রকার ইফেক্ট না পড়ে। বলতে পারেন বাড়িটা একেবারে নতুন একটা বাড়ি। তো বাড়ির পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বারো ফিটের রাস্তা। আর বাড়িটা যেভাবে নির্মাণ করা হয়েছে চতুর্দিকে কিছুটা জায়গা ছেড়ে উনি ভবনটা তৈরি করেছেন, যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। তো ভিউয়ার, বাড়ির লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়কের বাসন সড়ক বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার পশ্চিম পাশে, যাকে আমরা চৌত্রিশ নং ওয়ার্ড নামে চিনি। গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ডে এই বাড়ির অবস্থান। যেহেতু এক কিলোমিটার ভিতরে বাড়ির অবস্থান, সেই হিসেবে বাড়ির যে মূল্য, মূল্যটাও একেবারে কম হবে। তো সেই দিক বিবেচনা করে সরাসরি মালিক রেটেই বাড়িটা আপনাদেরকে দিচ্ছি। এই হচ্ছে এই বাড়ির প্রধান ফটক, অর্থাৎ প্রথম গেট। এই গেট দিয়েই বাড়িতে প্রবেশ করতে হয়। তো মূলত বাড়িটা যেইভাবে তৈরি করা হয়েছে, দুই পাশেই রাস্তা রাখা হয়েছে, এদিক দিয়েও বাড়িতে প্রবেশ করা যাবে এবং বাড়ির উল্টো দিক দিয়েও বাড়িতে প্রবেশ করা যাবে। চার কাঠা জমিসহ সুন্দর একটা বাড়ি আপনারা পাচ্ছেন। আমি অলরেডি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এটা হচ্ছে বাড়ির প্রথম ফ্লোর। এই ফ্লোরে বিশাল বিশাল আকারের আটটি রুম তৈরি করা হয়েছে।
মূলত এই রুমগুলো পাবলিক সিস্টেমেই তৈরি করা হয়েছে। এখানে আপনারা যেই রুমগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুমের ভিতরেই কিন্তু ওয়াশরুম সেপারেট করা রয়েছে, কিচেন রুম রুমগুলো সেপারেট করা রয়েছে। এইভাবেই বাড়িটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির সিঁড়ি। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়ির যে সীমানা, সীমানা থেকে ভবনের ভিত্তিটা একটু ভিতরে, এখান দিয়ে ছয় ফিটের মতো সেরে দেওয়া হয়েছে। তো বাড়ির চতুর্পাশে মোটামুটি অনেকটা সেরেই বাড়িটা তৈরি করা হয়েছে, যাতে করে বাড়ির পজিশনটা সুন্দর হয় এবং বেলো সম্বলিত একটা বাড়ি হয়। এটা হচ্ছে বাড়িতে উপরে ওঠার সিঁড়ি। সিঁড়িটার হচ্ছে চার ফিট লম্বা আকৃতির সিঁড়ি। এই বাড়িটা দুইতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটা হচ্ছে চারতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। তো একেবারে নতুন একটা বাড়ি আপনারা একেবারে কম বাজেটের মধ্যে পাচ্ছেন। বাড়ির ভিডিওটা সম্পূর্ণ অনুসরণ করুন। আপনার যে বাজেট হতে পারে আপনার বাজেটের সাথে ম্যাচ করতেছে এমন একটা বাড়ি আজকে আপনারা দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে খোলামেলা সবকিছু বলে দেই, যাতে করে কোনো কনফিউশনে আপনারা না থাকেন। এই বাড়িতে গ্যাস সংযোগ নেই, যার কারণে যে ভাড়াটিয়ারা রয়েছে তারা সিলিন্ডারে রান্না করে থাকেন। আমি সরাসরি ছাদে উঠতেছি, ছাদের যেই দৈর্ঘ্য প্রস্থ সেটা আপনাদেরকে দেখাবো। একেবারে বিশাল আকারের জায়গা কিন্তু আমি ছাদের মধ্যে দেখতেছি। ছাদের উপরে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদ। ছাদে কয়েকটা কলামও করা রয়েছে, যেহেতু চারতলা ফাউন্ডেশন। আমি ছাদের রডগুলোও দেখতে পাচ্ছি, কিছু কলাম দেখতে পাচ্ছি, দুইটা পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছি। বিশাল আকারের ছাদ, যেহেতু চার কাঠা জমির উপরে এই বাড়িটা নির্মিত, বাড়িটা বিশাল আকারের হতেই পারে। তো এই অবস্থাতেই এই বাড়িটা বিক্রি হচ্ছে। বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির আশেপাশে বেশ কিছু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। ক্যামেরা স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, সামনে ওই যে বহুতল যে ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে এই এলাকার জন্য নামি দামি গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। তো এই সমস্ত গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে যারা চাকরিরত রয়েছেন এবং একটু সাশ্রয়ী মূল্যে যেখানে ভাড়া থাকতে পারেন, এমন একটা পজিশন হচ্ছে এটা। তো এই বাড়িটি অলরেডি ভাড়া দেওয়া হচ্ছে। তো বাড়িতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে ষোলোটি, নিচতলায় আটটি আর উপরতলায় আটটি, সর্বমোট মোট ষোলোটি রুম করা হয়েছে। আর যেহেতু চার কাঠা জমি, চার কাঠা জমিতে ষোলোটা রুম, প্রতি ফ্লোরে আটটি করে রুম যদি হয়, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন রুমগুলো কিন্তু বিশাল আকারের রুম এবং প্রশস্ত রুম। তো ছাদের ভিউটা আমি আপনাদেরকে দেখিয়েছি। ছাদের ভিউ দেখানো শেষ হলে আমরা আবার দ্বিতীয় তলায় চলে যাব। দ্বিতীয় তলার রুমগুলো কেমন, কি সিস্টেমে এই রুমগুলো তৈরি করা হয়েছে সেই বিষয়টাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি যতটুক জানি বা যতটুক বুঝি এবং যেহেতু বাড়ির ভিডিওগুলো আমি করতেছি, বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বাড়ির সন্ধান করতেছি, সেই অনুপাতে এই বাড়ির রেটটা তুলনামূলকভাবে একটু কম। তো বাড়িটা মূলত এক দামে বিক্রি হবে। আপনারা যারা বাড়িটা কিনতে চাচ্ছেন, বাড়ির রেটটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, মাত্র নব্বই লক্ষ টাকা হলে এই বাড়িটা কিনতে পারবেন। একদম এক রেট নব্বই লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা কিনতে পারবেন। বাড়িটা কিন্তু ইউনিট সিস্টেমে করা রয়েছে, দুইটি করে রুম রয়েছে, একসাথে আলাদাভাবে কিচেন রুম রয়েছে। সব মিলিয়ে বলতে পারেন বাড়িটা গোছালো একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। আর বাড়ির ভিত্তিটা যেহেতু একে একটু উঁচু, রাস্তা থেকে মোটামুটি চার ফিটের মতো উঁচুতে অবস্থিত, সেই হিসেবে ভবিষ্যতে এই বাড়ি ভালো পজিশনের একটা বাড়িতে পরিণত হবে। তো বর্তমান সময়ে শহর কেন্দ্রিক বড় রাস্তার পাশে যে জমিগুলো বা যে বাড়িগুলো, এগুলো খুব একটা বেচাকেনা হচ্ছে না। একটু ভিতরে আসলে কিন্তু আমরা খুঁজে খুঁজে এই বাড়ির সন্ধানগুলো পাই। তো এখন আমি যেই ইউনিটটার মধ্যে রয়েছি, এটা বাড়ির মালিক নিজে ব্যবহার করে থাকেন। এখানে এই ইউনিটে চারটি রুম রয়েছে, অর্থাৎ চারটি প্রশস্ত বেডরুম রয়েছে। এই রুমগুলো বাড়ির মালিক নিজে ব্যবহার করেন। আপনি যদি এই বাড়িটা ক্রয় করেন এবং এই বাড়িটা ক্রয় করে ভাড়া দিতে চান, প্রত্যেকটি রুমেই কিন্তু আপনি ভাড়া দিতে পারবেন। তো এভারেজে ষোলোটি রুম যেহেতু রয়েছে, প্রত্যেকটি রুম থেকে আপনি ভাড়া পাবেন। তো গণবহুল এলাকা থেকে একটু ভিতরে হওয়ায় এখানে ভাড়ার যে ডিমান্ড, ডিমান্ডটা একটু কম। তো তারপরেও যেহেতু ফ্ল্যাট সিস্টেমের বাড়ি, ইউনিট সিস্টেমের বাড়ি, প্রত্যেকটা রুম আপনি দুই হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন। আর যেহেতু বাড়ির বাজেটও কম, সেই দিক দিয়ে একেবারে যুক্তিযুক্ত বলতে পারেন। তো এই অবস্থাতে আপনারা এই বাড়িটি পাচ্ছেন, বাড়ির মূল্য মাত্র নব্বই লক্ষ টাকা একদম। তো আমি যেই ইউনিটটার মধ্যে রয়েছি, এটা বাড়ির মালিক ব্যবহার করতেছেন, একটু আগে আমি আপনাদেরকে বলেছি। তো মূল যে বিষয় সেটা হচ্ছে, আপনারা যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, জমির পরিমাণ একটু বেশি চাচ্ছেন এবং পুরো জমিতেই একটা ভবন নির্মাণ রয়েছে এমন একটা বাড়ি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা তৈরি করা। একেবারে মেজর পজিশন বলতে পারেন এটা, কারণ ভবিষ্যতে আশেপাশের যেই এরিয়াগুলো এখানে কেনাবেচা হচ্ছে, যারা দূরের মানুষ, দূর থেকে যারা গাজীপুর কেন্দ্রিক জমি জমা কিনতেছেন, বাড়িঘর করতেছেন, তারা কিন্তু আশেপাশে বাড়িঘর করতেছেন, যার জন্য একটা সময় খুব একটা দূরে নয় যে যেই সময়টায় এই এলাকাটা গণবহুল এলাকায় পরিণত হবে। যার জন্য এটা বলতে পারি, যদি আপনি বাজেট কম নিয়ে বাড়ি কিনতে চান, এই বাড়িটা আপনার জন্য পারফেক্ট একটা বাড়ি হতে পারে। কারণ এই বাড়ির ভিত্তি ভালো একটা ভিত্তি, কারণ যেইভাবে প্ল্যান করে বাড়িটা তৈরি করেছেন। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু পৌর প্ল্যানে নির্মিত, পৌরসভার অনুমোদনও রয়েছে এই বাড়িটিতে। চারতলা ফাউন্ডেশন, দুইতলা অলরেডি কমপ্লিট করা রয়েছে। এই অবস্থাতেই এই বাড়িটা বিক্রি হচ্ছে। আপনারা যদি জমির দাম হিসেব করেন এবং ফাউন্ডেশন করা একটা বাড়ি প্ল্যান অনুপাতে দুইতলা পর্যন্ত কত টাকা খরচ হয় বর্তমানে, সেই দিক বিবেচনা করে যদি আপনারা বাড়ি ক্রয় করেন, আশা করি এই বাড়িটা কিনে আপনারা জিতবেন। বাড়ির পাশের যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বারো ফিটের রাস্তা। তো শীঘ্রই এই রাস্তাটা ষোলো ফিটের রাস্তায় পরিণত হতে যাচ্ছে। তো যারা জেনে এবং বুঝে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং মেজর পজিশনে একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।